তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। আর এখানে দেখো আমি চলে এসেছিলাম, আজ রবিবার সানডে, তো বাপের বাড়িতে চলে এসেছি। তো মামামের স্কুল থাকে প্রত্যেক দিনই, তো সেই কারণে আসা হয় না। তো রবিবার সুযোগ পেয়েছি, তো সুযোগটা ছাড়া যায় বলো? তো চলে এসেছি এই যে। আর আমরা আসার সাথে সাথেই বাবা পুকুরে নেমে গেছে। পুকুরে এমনিতেই এখন গরমকাল তো জল কম আছে, আর তার সাথে আমাদের পুকুরে প্রচুর পরিমাণে মৌরলা মাছ হয়। মৌরলা মাছ বলতে একে মৌটি মাছও বলে। তো এই মাছ হয় প্রচুর পরিমাণে পুকুরে। তো এসেছি বলে বাবা পুকুরে জাল নিয়ে দেখছে কেমন মাছ। তো ছোটো মাছ তো পড়েই, তার সাথে বড় মাছও আছে, সব রকম মিলিয়ে। তো এর মাঝেই আমি আবার চলে গিয়েছিলাম, আমাদের ধান ঝাড়ানো হয়েছিল, সেই ধান ঝাড়ানোর পর ধানগুলো মেলে দেওয়া আছে। যেহেতু মেশিনে ধান ঝাড়ানো হয়েছে, তো সেই কারণে ধানটা একটু কাঁচা কাঁচা ছিল। তো কাঁচা পাকা ধান সব মিলিয়ে রোদে দেওয়া ছিল। আমি একটু ধানটাকে ঘেটে ঘেটে দিচ্ছিলাম যাতে একটু শুকিয়ে যায় তাড়াতাড়ি। এরপর আবার এই ধানগুলোকে বিক্রি করতে হবে, তো সেই কারণে। আর এখন এতটাই গরম যে কারণে মাঠে জোন দিয়ে কাজ করানো যাচ্ছে না, যাতে মানুষের দ্বারা হবে না, মেশিন দিয়েই ধানটা কাটা হচ্ছে, ধান ঝাড়ানো হচ্ছে, সব কিছুই। আর এখানে দেখো বাবা জাল ফেলে দিয়েছে, কয়েকটা জাল ফেলার পর অনেকটাই মৌটি মাছ পড়েছে। তোমাদের আগেই বললাম মৌরলা মাছ বলে, তো আমাদের চলতি ভাষায় মৌটি মাছ বলে। তো সেই মৌটি মাছ প্রচুর পরিমাণে ধরছে। আর এর মধ্যেই দেখো মাছ লাফালাফিও শুরু করে দিয়েছে। তো মনে হলো বাবা এমনিতেই ঘন জল জাল নিয়ে নেমেছিল, ঘন জলে এমনি ছোটো মাছই পড়ে বেশি। তো আমি বললাম বেশি বড় মাছ ধরতে হবে না। তো বলতে বলতেই দেখো বাবা মাছ পেয়ে গেছে। আর এখানে দেখো এই যে একটা বড় রুই মাছ পেয়েছে। তো বললাম তোমাকে আর উপর অনেকটা গভীর তো আমাদের পুকুরটা, তো সেই জন্যই আর জল কম, অনেকটা খাড়াই, তো সে কারণে মাছ নেওয়া যাচ্ছিল না। বাবা উপরে ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল, তারপর নিচ্ছিলাম মাছগুলো। তো বাবাকে বললাম তুমি পুকুর থেকে সাঁতরে সাঁতরে আবার ঘাটে উঠে পড়ো আর আমরা যাচ্ছি। তো এই যে পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছে। আর আমাদের এই যে চুটকি বাছুরটা এখানে দাঁড়িয়ে আছে, তো প্রচুর গা ঘেঁষা জানো তো, সব সময় ও মানুষের কাছে থাকতে ভালোবাসে, ওকে ছেড়ে দিলেই হয়, ও সঙ্গে সঙ্গে মায়েদের ঘরের মধ্যে ঢুকে যাবে, কখনো আবার বাচ্চাদের সঙ্গে খেলা করবে, এইসব করে। তো জড়িয়ে গিয়েছিল, তো সেই কারণে ওকে একটু ছাড়িয়ে দিলাম যাতে ও একটু ভালোভাবে দাঁড়াতে পারে। ও দেখো রেগে রেগে আছে, কথা মানে সরে সরে যাচ্ছে আমাকে দেখে, কিন্তু গলা চুলকিয়ে দিলে প্রচুর খুশি। আর এখানে দেখো বাবা এই যে রুই মাছটা নিয়ে জাল থেকে বের করলো, আর তার সঙ্গে অনেকই চুনোচানা মাছ পড়েছিল। তো মাছগুলো এই পুকুরে তো প্রচুর পরিমাণে মাছ বাড়ে, সবসময় পুকুরের মাছই খাওয়া হয়, তো আমাদের বাড়িতে কেনা খাওয়া হয়, কিন্তু আমার এই বাড়িতে সবসময় পুকুর থেকেই মাছ ধরে খাওয়া হয়। তো এর মধ্যে অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, দিদি আমি তোমাদের দাদাভাই আমরা সব স্নান করতে যাচ্ছি। অনেকটা দূরে সামনের পুকুরে যেহেতু দেখলে জল নেই, তো আমাদের সেই ঘুরে ফিরে মাঠের পুকুরে যেতে হচ্ছে ধান ধান যে মাঠ পেরিয়ে ধানের মাঠ, আর এপাশ থেকেই দেখো আমাদের ছাগলগুলোকে বাঁধা আছে। ওরা যে ধান তোলা হয়েছে, এরপরে যে ছোটো ছোটো ঘাস হয়েছে এগুলোই খাচ্ছে। আর দিদি এগুলোকে একটু নেড়ে দেয়, যেহেতু দিদি বাড়িতে থাকে ওই সব কাজগুলো এখনই বেশি করে। আমি থাকতে ওকে করতে হতো না সব কিছু, আমি এমনিতেই ছাগল গরু সব কিছুই আমার খুব ভালো লাগে, তো এইগুলো নিয়েই থাকতাম বেশি অংশ। তো ও এখন আমি নেই, তো এই কাজগুলো তো ওরই বর্তায়। আর এখানে এই যে আমাদের গরুটা দাঁড়িয়ে আছে, যে বাছুরটা দেখলে ওর মা এটা, তো আলাদাভাবে বাঁধা আছে, যেহেতু ও খেয়ে নেবে একটু বেশি, ঘাস টাসগুলো বেশি পরিমাণে খাবে, তারপর ওকে আবার বাড়ির দিকে নিয়ে যাওয়া হবে। আর এখানে দিদি জামা কাপড়গুলো কিছুটা কেচে দিচ্ছে ও বাচ্চাদের। আর এই যে
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর এখন মা রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করব, তারপর একটু রেস্ট নেব। আর তোমরা তো দেখলে এতটাই গরম, গরমের মধ্যে পুকুরে স্নান করে এসে আরও বেশি গরম লেগে গেছে। তো চলো মা কি রান্না করেছে সব তোমাদের দেখাই, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এই টেবিলে টেবিলে সাজানো আছে, এখন লাইটটা জ্বালিয়ে নিই। দাঁড়াও, এই যে লাইটটা জ্বালিয়ে নিলাম। এখন কি রান্না করেছে দেখি। অনেক কিছুই তো সাজানো আছে। ও এখানে মাছের ঝাল, চুনো মাছ আর বড় মাছ দিয়ে, যেটা আমার খুব প্রিয়। এখানে দেখো নিম বেগুন, তো নিম বেগুন এখন গরমের সময় ভালোই লাগে খেতে। আর এখানে আছে পটল ভাজা, তো এটা সকালের পড়েছিল, এখন আপাতত অল্পই আছে। আর এখানে চিকেন, এখানে মটন আছে। অনেক কিছুই করেছে অনেক দিন বাদে, গরমের মধ্যে আমি বললাম বেশি কিছু করতে হবে না, তবু শুনলো না। দেখো এই যে দেখো এটা মটন, এখান থেকে বাচ্চারা খেয়েছে তো সেই জন্যই আছে এখানে অল্প অর্ধেক। আর এখানে এই যে চিকেনটা পুরো ভরপুর, এটা আমার জন্য, আসলে আমি মটন খাই না তো, তো সেজন্য এই যে চিকেনটা এনেছে বাবা। তো বাবা পুজো করতে গেছে, সেখান থেকে আসবে, তারপর সব খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখো আমাদের বিল্লিটা কি করছে। কেলে এটা
কিটি, কিটি কি করছো তুমি? কিটি সোনা, কিটি, কিটি, কিটি বেটা, কিটি সোনা, কিটি আয়। দেখো ওর সব চুনি চুনি বাচ্চা এখান থেকে ঘুরে বেড়াচ্ছে। আয় আয় কিটি।
তো গরমে মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো গরমে একদম কাহিল হয়ে পড়েছি। তো এই যে একটা দিন ছুটি পাই, মামামের স্কুল এখন চলছে, প্রাইভেট স্কুলগুলো, সরকারি স্কুলগুলো যেহেতু ছুটি আছে, তো তোমাদের দাদাভাইয়ের স্কুল ছুটি, কিন্তু মামামের স্কুল ছুটি নেই, তো সেই কারণে এসে থাকতেও পারি না। এই শনি রবিবার কিছু একটু যদি সময় পাই তো একটা বেলার জন্য আসি। তো আজও তেমনই চলে এসেছি, সকালবেলা এসেছি, এখন দুপুরবেলা, আবার বিকালবেলা, বিকাল না একটু সন্ধ্যার দিকে যাব, যেহেতু রোদ অনেকটাই, তো সন্ধ্যার দিকে তারপর আমরা বাড়ির দিকে যাব। তো বিকালবেলাটা অবশ্যই তোমাদের সামনে আসবো। এখন আপাতত একটু রেস্ট নিয়ে বাড়ির সবাই মিলে যখন খাওয়া দাওয়া হবে তোমরাও দেখতে পাবে। আর একটু তোমাদের ঘুরে দেখাবো চারিদিকে। এখানে তবু একটু হাওয়া আছে, আমাদের ওদিকটায় প্রচুর পরিমাণে গরম, তো সেই কারণে এদিকটাও তোমাদের একটু ঘুরে দেখাবো। আর সামনে বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির যে সাউন্ডটা ক্যাচ করবে ফোনে, তো সেই জন্যে খুব একটা কথা বলতে পারছি না ভিডিওর মধ্যে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এখানে দেখো বিকালবেলা তোমাদের দাদাভাই ঘর থেকে বাইরে বেরিয়ে এত সুন্দর হাওয়া, তো উঠোনেই দাঁড়িয়ে আছে। আর এখান থেকেই আমাদের ঘরের সামনে কিছু গাছ আছে, পেয়ারা গাছ থেকে শুরু করে অন্যান্য গাছ, তো গাছের পাতাগুলো এত সুন্দর নড়ছে, তো ভালো লাগছিল ক্যামেরাবন্দি করতে। আর তার সাথে এত সুন্দর হাওয়া, আমাদের বাড়ির দিকে তো অতটা পরিমাণ হাওয়া পাই না, তো জন্য এখানে আসলে মনটা সত্যিই ভরে যায়। আর এখানে দেখো আমরা এখন এই যে বিকালবেলার দিকে রাস্তার দিকে একটু উঠে গেছি, তো বাড়ির দিকে তো হাওয়া আছে, আর রাস্তার উপরে আরও বেশি হাওয়া, সামনে যেহেতু আমাদের ছোট্ট সেই নদীটা, তো দেখো নদীর পাশে গেলে আরও বেশি হাওয়া, মনে হয় যেন নদীর গা ঘেঁষে যে হাওয়াটা আসছে। আর বিকালবেলা সব ভালোই লাগে। আমি তো বাড়িতে থাকতে সব সময় নদীর পাশে এই যে এখানেই বসে থাকতাম বেশি অংশ, কিন্তু এখানে নদীটা এখন ছোট হয়ে গেছে, কিন্তু এর থেকে আমরা যখন ছিলাম, আমার যখন বিয়ে হয়নি, তো সেই সময় নদীর অনেকটাই গভীরতা ছিল, তার উপরে নদীর প্রচুর পরিমাণে জোয়ার ভাটা হতো, আর এই নদীর জলে প্রচুর পরিমাণে মানুষের ক্ষতি হতো। তো সেই কারণে নদীটা বেঁধে দেওয়া হয়েছে অল্প পরিমাণ, তবে নদী তো খুব পরিমাণ বাঁধা যায়নি, তবুও জল চলে আসে, হালকা জোয়ার ভাটা হয়। আর এখন জোয়ারটা আসছে, নদীর পাশেই দাঁড়িয়ে আছি, আর পরিবেশটা দেখো এত সুন্দর। আর এই পাশেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির মাইক বাজছে, সেই জন্য কথাও বলতে পারছিলাম না তোমাদের সাথে। আর জোয়ার আসছে, জোয়ারের সাথে সাথে হালকা একটা হাওয়া স্নিগ্ধ, সে পুরো মনটাই ভরে যাচ্ছিলো, মনে হচ্ছিলো না আর বাড়ির দিকে যাব। তো এখানে দেখো বান গাছ নদীর মধ্যে হয়ে আছে। আর এখানে জোয়ার ভাটা যেহেতু হয়, অনেক পরিমাণ নোংরা আবর্জনা যেমন পরিমাণ আসে, আবার সেগুলো জোয়ারের সাথে সাথে আসে, আবার ভাটার সাথে সাথে সেগুলো চলে যায় বড় নদীতে। আর এপারে দেখো নদীর যে বাঁধগুলো উঁচু করা আছে, এগুলো কিন্তু আসলে নদী ছিল, এগুলো যখন নদীটাকে বেঁধে দেওয়া হলো, তারপর নদীর তলদেশ থেকে মাটি নিয়ে এগুলো উঁচু করে দেওয়া হয়েছে, যার কারণে নদীর যে জলটা গ্রামের মধ্যে না ঢুকতে পারে। প্রচুর ক্ষতি হয়েছে আয়লা থেকে শুরু করে নানান অবস্থায়।
তো বন্ধুরা আমরা নদীর পাশে এসে গেছি, আর সামনেই একটা বিয়ে বাড়ি, প্রচুর আওয়াজ হচ্ছিল, তো একটু সময়ের জন্য বন্ধ হয়েছে, আর এখনই কথা বলছি। তো নদীর পাশে এসে এত সুন্দর হাওয়া, তো বাড়ির দিকে আর যেতে ইচ্ছা হচ্ছে না। বাড়ির দিকে মোটামুটি হাওয়া তো লাগছে, তবুও নদীর পাশে আরো বেশি হাওয়া। তো এখানে দিদি চলে এসছে, আমরা দুজনে এবার একটু ঘুরতে যাব রাস্তার দিকে, তারপর তো সন্ধ্যাবেলা আবার বাড়ি যেতে হবে।
তো চলো রাস্তার দিকে যাই। আর নদীর ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এখন সবে জোয়ার আসছে, এখানে তো খুব বড় নদী নয়, ছোট নদী, তো জোয়ার সবে সবে আসছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এ পর্যন্ত জোয়ার উঠে যাবে, তো বেশিক্ষণ দাঁড়াবো না, উপর দিকে চলে যাবো। চলো।
আর এখানে আমি নদীর কাছে এসেছি দেখে দিদিও চলে এসেছে। তো দিদি বলে চল রাস্তার উপরের দিকে একটু ঘুরে আসি, তো ও এসেছে, দুজনে মিলে এবার রাস্তার দিকে যাব। যেহেতু নদীর পাশে কিছুটা সময় ছিলাম আর ও একটুখানি সময়ের জন্য আসি, তো ও সবসময় চায় যে ওর সাথে সাথে থাকি, ওরও ভালো লাগে, তো সেই কারণে।
তো বন্ধুরা এই যে রাস্তার পাশে কাঠ দিয়ে বানানো টং মতো করা আছে, তো এর উপর বসে পড়েছি। আর এত সুন্দর হাওয়া হচ্ছে, আরো বেশি হাওয়া পাওয়া যাচ্ছে। রাস্তাটা উঁচু, নদী বাঁধের রাস্তাটা, তার উপরে এই যে কাঠের তৈরি বানানো এই যে বেঞ্চ বা টং বলে, এর উপর বসে আছি। আর এখানে বাচ্চাগুলো সব খেলা করছে, গরমের সময় তো সব বাড়ির দিকে আর থাকতে পারছে না। আর এখান থেকে কৃষ্ণচূড়া, আমাদের যে পাশে যে কৃষ্ণচূড়া গাছ বেঞ্চটার পাশে, তো সেখানে ফুল ফুটেছে তো অল্প পরিমাণে। তো এরপর যখন ফুল হবে না খুব সুন্দর লাগবে দেখতে। কৃষ্ণচূড়ার ফুল এখন হয় গরমের সময়। দেখো ওই যে।